কোরিয়াতে যাওয়ার পর আমার নিজের পরিচয় কোরিয়ান ভাষা কিভাবে বলবো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কোরিয়ানদের সাথে কথা বলতে গেলে প্রথমে ইনসা দিয়ে কথা বলা শুরু করতে হয়। ইনসা অর্থ হলো সালাম। কোরিয়ান ভাষায় আন্নিয়ং হাসেও, আমাদের বাংলা ভাষায় যেমন হাই হ্যালো বলে থাকি, এটা দিয়েই সাধারণত কথা বলা শুরু করতে হয়। যে ইরমন শাহিন ইমনিদা, আমার নাম হলো শাহিন। 저는 방글라데시 사람입니다। আমি বাংলাদেশি লোক। 제 나이는 26살입니다। আমার বয়স 26 বছর। 제 가족은 저 어머니, 아버지, 형, 누나 이렇게 5명입니다. 저는 대학교에서 합격했습니다. আমি বিশ্ববিদ্যালয়ে পাশ করেছি। 제 취미는 축구입니다. আমার শখ ফুটবল খেলা। 저는 2년 동안 한국말을 배웠습니다. আমি 2 বছর কোরিয়ান ভাষা শিখেছি। 제 직업은 학생입니다. আমার পেশা ছাত্র, আমি একজন ছাত্র। 저는 한국에 가고 싶습니다. আমি কোরিয়াতে যেতে চাই। 열심히 일하고 싶습니다. আমি মনোযোগ দিয়ে কাজ করতে চাই। 저는 일을 빨리 배우고 기술을 익히고 싶습니다. আমি তাড়াতাড়ি কাজ শিখে দক্ষতা অর্জন করতে চাই।
나는 열심히 일해서 많은 돈을 벌고 싶어요. আমি মনোযোগ দিয়ে কাজ করে অনেক টাকা ইনকাম করতে চাই। বাংলাদেশে 가서 집을 짓고 싶어요. আমি বাংলাদেশে গিয়ে একটা বাড়ি বানাতে চাই। 그리고 저는 가족들과 함께 살고 싶어요. এবং পরিবারের সদস্যদের সাথে বসবাস করতে চাই। 만나서 반갑습니다. আপনার সাথে দেখা করে ভালো লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।